যত কষ্ট আছে তুমি আমারে দাও, জাহান্নামের কষ্ট সহ্য করতে পারবো না। আর একটা দরখাস্ত আমার নাও, তোমার নবীরে আমার দৃশ্যটা দেখে দাও। আমার বেগমগঞ্জ নোয়াখালীর যুবক ভাইরা এখন একটা শিক্ষার মারবা। বেলাল যখন একটা শিক্ষার মেরে বলে, মালিক আমার দৃশ্যটা বিশ্ব নবীরে একবার দেখা, কত ভালোবাসি তোমার নবীরে। বেলালকে বাদান সারাদিন পাথরের উপর দিয়ে টাইনা টাইনা চামড়া আর জামাগুলা পাহাড়ের সাথে রয়ে গেছে। বেলালকে এইভাবে প্রতিদিন বাজান 21 দিন পর্যন্ত বাইন্দা মারে। বেলালের ক্ষত স্থানগুলা পছন্দ হয়ে গেছে বাবা, চামড়া গুলা ছুলে গেছে, আহারে রক্ত গোস্ত গুলা দেখা যায়। বেলালের শরীরে যে কাপড়গুলা রক্তের কারণে শরীরে লাইগে গেছে আঠার মতো, ওইগুলা টাইনা টাইনা খোলে বাবা, যেন বেলালের গোস্তগুলা জামার মতো খুইসা যায়। বেলাল আর সহ্য করতে পারে না। বেলাল বলে, তোরা আমার এত কষ্ট না দিয়া মাইরে ফেলা। উমাইয়া বলে, তোরে মারবো না, দুনিয়ার ডাক্তার বড় ডাক্তার দেখাবো, একবার কালেমা সাইরা দে। বেলাল বলে, দুনিয়া ছাড়বো কালেমা ছাড়বো না গো, জীবন দিব ইমান দিব না। দুনিয়া ছাড়বি কালেমা ছাড়বি না, তাহলে দেখ ছাড়বি না কত দাম দেয়, তাকাও ওইদিকে। মাইরা মরা কুকুরের মতো মাইয়ার উটের খামারের কাছে ফেলাই রেখে গেছে। উমাইয়া দেখে এখনো পর্যন্ত বেলাল কাইত হইয়া পড়ে এই জিব্বাটা লড়াই লড়াই কয়, আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তুমি এক, তোমার কোনো শরীক নাই। সন্ধ্যার সময় এই কথা শুই না উমাইয়ার শরীরে আগুন লেগে গেছে। তুই কি বান্দরের যাত্রে, তোর এত মারলাম তারপর কস আহা, দাঁড়া, সারা বডি অচল করে দিছি, এখন যেটা দিয়ে তুই আহাত বলস ওইটারে অচল করব। উমাইয়ার বড় পোলাকে ডাক দিছে, এদিকে আয়।
জি, উতবারে ডাক দিছে, উতবার ছেলে অলিদকে ডাক দিছে, এদিকে আস। জি চাচা। লম্বা একটা রড গরম করে আন। এখন একটা চিৎকার মাইরো, কে বলছে তুমি জাহান্নামে যাইবা? মাইকের আওয়াজ কমাইলা কেন? এ ভাইরা, যখন বলছে রডটা গরম করে আন, রডের মাথা সুচলি করে আন, বাইরে রক্তের মতো লাল করে রডটা পোড়াই আনছে। বেলালের জিহ্বাটা বর্ষির মতো এক কটা বাইন্দা টাইনা বাইর করছে, জিহ্বার মাঝখান দিয়ে ঢুকায় দিয়া এই গলার মধ্যে প্যারাকটা ঢুকায় দিছে, টাইনা বাইর করে এখান দিয়ে ঢুকায় দিছে। বেলাল এখন জিহ্বাটা লড়াইতে পারে না, জিহ্বার গোড়া দিয়া কয়, বেঈমান রে, হাত বানবি, পা বানবি, জিহ্বা বানবি, মন বানবি কি দিয়া? যে কলবের মধ্যে আমার মাওলা বিরাজ করে, এইটারে কি দিয়ে বানবি, এইটারে কি দিয়ে ছিদ্র করবি? বেঈমানাই উত্তপ্ত রডটাকে আবার হাটার মধ্যে ঢুকায় দিছে। বেলাল বলে, মালিক রে, তোমার কি দেখতে ভালো লাগতাছে? যদি বেলালের এই দৃশ্য দেখতে তোমার ভালো লাগে, আরো মাইর দেও, জাহান্নামে দিও না। বাজান রে, দুনিয়ায় জিহ্বা দিয়ে আওয়াজ করে বললে মানুষের শুনে, আমার মাওলারে কি জিহ্বা দিয়ে বলতে হয়? জোরে কন। মনে মনে বেলাল একটা ডাক দেয়া কয়, মালিক, তোমারে ভয় করছি, এখন তুমি কি আমার একটা বন্ধু কইয়া ডাক দিবা? বাজান, আল্লাহ বলে, বেলাল রে, খালি তোরে ডাক দিব না, তোর নবীরে শুদ্ধ এখন ডাক দিব, তোর নবীরে ডাক দিব রে বেলাল। ইশকের আগুন জ্বালায়া দিছি, ইশকের আগুন জ্বালায়া দিছি মোমেনের কলিজা, যে আগুনে জ্বললে বাবা জান্নাত পাওয়া যায়, যে আগুন জ্বালাইলে বাবা জান্নাত পাওয়া যায়। ইশকের আগুন বেলাল জ্বালায়া যখন ডাক দিছে, আল্লাহর কলিজায় ইশকের আগুন জ্বলে উঠছে। আমার বিশ্ব নবীর কাছে আল্লাহ বলে, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা। ও নবী, কিছু কিছু মুমিনের কালেমাকে আপনি দেখেন নাই। আলাম তারা, আর আরে আপনি কি দেখেন নাই নবী, কিছু কিছু মুমিনের কালেমা, তার মধ্যে বেলালের কালেমা, আমার জায়েদের কালেমা, খাব্বাব খোবায়েবের কালেমা। সঙ্গে সঙ্গে আমার বিশ্বনবী জিবরাইলকে রিকোয়েস্ট করে বলে, বলো হুজুর আপনি বেলালের কাছে তাড়াতাড়ি কাউকে পাঠান, বেলাল জবাইকৃত গরুর মধ্যে পড়ে রয়েছে। আবু বকর যখন ওই রাস্তা দিয়ে নবী পাঠায় দিতে, আবু বকর রে, আমারে তো জীবনে কত জিনিস দিলা, জায়েদ রে তুমি কিনে দিলা, পালক পুত্র বানায়া ফেললাম, এখন আমার বেলাল রে একটু কিনে দাও। আমি নবী কিনতে গেলে বেঈমানরা আমার কাছে বিক্রি করব না, ওগো শরীরে আগুন লেগে যাইব। ও আমার আলেম ভাইরা, আপনারা জানেন, আবু বকর দৌড় দিয়ে যাই উমাইরে বলে, উমাইয়া তুই কি মানুষ না জানোয়ার? কারণ উমাইয়া আপনি খত বেলালকে অনেক, আবু বকরকে অনেক ভয় পাইতো, কারণ আবু বকরের বাড়ির কাপড়ের দোকানের থেকে কাপড় নিয়ে সে ব্যবসা করত, ব্যবসায়ের দিক দিয়ে সে ব্যবসায়ী পার্টনার ছিল। উমাইয়া তুই মানুষ না জানোয়ার? তোর মুখের উপরে থুতু মারলাম। যদি আজকে মুসলমান দল ক্ষমতায় থাকতো তোর দেখায় দিতাম, বেলালের প্রতিটা আঘাতের প্রতিশোধ দিতাম। আল্লাহু আকবার জোরে বলো। ওই বেটা বেশি জারি দেশ তাহলে কিনে লয়ে যা। এখন কানবেন, কিনে লো। আবু বকর বলে, কত চাস বল, কত চাস? এত টাকা দিবি। এক গুনায় এক দেখায় ডাবল টাকা দিয়ে বেলালকে কেনা হইল, যেন বলতে না পারো যে তোর কাছ থেকে করুণা করে বেলালকে নিচ্ছি। এখন কানবেন তো অবাকারে কয়, বাবা বেলালের হাত পায়ের বাঁধনগুলো ছেড়ে দিয়ে বেলালের কানে কানে কয়, আর চিন্তা করিস না, তোর বন্ধু আয়া পড়ছে, তোর বন্ধু আয়া পড়ছে। বেলাল কি কয় জানেন? আমারে কি তোমারে কি আমার নবী পাঠাইছে?
কিন্তু জিহ্বা ছিদ্র বুঝে কইতে পারতাছে না, শুধু ইশারা ইঙ্গিতে বলতেছে, তোমারে কেমন নবী পাঠাইছে, আমার নবী কেমন আছে কও, আমার নবীর কি তারা কোনো ক্ষতি করছে? বেলাল কয়, তুই চিন্তা করিস না, তোর চিন্তা আগে কর। বাজান রে, জিহ্বাটা হেমনে করে বের হয়ে গেছে, জিহ্বা ভিতরে যায় না। আমার আলেম ভাইরা, এমনি বেলাল লম্বা মানুষ, স্বাস্থ্য শরীরওয়ালা মানুষ, শরীরের মধ্যে পছন্দ ধরে গেছে, রক্ত চামড়া গুলা ছুইলা গেছে বাবা। বেলালকে হযরতে আবু বকর কান্দের উপরে নিয়ে যখন দৌড় শুরু করছে, তখন বেলালের জিহ্বা দিয়ে রক্তের ফোঁটাগুলো টপ টপ করে জমিনে পড়ে। বেলালের চোখের কণ্ঠা বেয়ে বেয়ে রক্তগুলা পড়ে। বেলাল খুশির আনন্দে বলে, আবু বকর ভাই, আমি কি আমার নবীরে দেখতে পারবো? আমার নবী বারান্দায় বসে আছে, মা খাদিজার বারান্দায়। ও ভাই, এখন দুই ফোঁটা পানি দিয়া বেলালরে খুশি করবা, বেলালের মালিকের কাছে তওবা করবা। কে বলছে মালিক তোমারে মাফ করব না? মালিক তোমার এই ময়দান থেকে চোখের পানির মূল্য দিয়া তারপরে বাসায় নিয়ে যাবে। চোখের পানির মূল্য মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, হুজুর, আলেম জালেম কেউ মানা দেখ, আমার মাওলা দিবে গো ভাই। জানোয়ার বেলাল এখন আনোয়ারের সুরাতটা কি দেখো বাবা, তওবা কারে কয়। আমার বিশ্ব নবী হাত পাইতা দিয়া কয়, আবু বকর রে, তাড়াতাড়ি আমার বেলাল রে আমার রানে শোয়াতে। ও বাবা, এই বালিশটা তো পৃথিবীর সাধারণ বালিশ না, এই হাতটা তো সাধারণ হাত না গো বাবা। আমার বিশ্ব নবীর এই রান বালিশ, এই হাতটা জান্নাতের পরশ পাথর গো বাবা। আমার নবী বলে, বেলাল রে, বল তুই কি চাস? বেলালের জিহ্বাটা বাবা বাইরে রইছে, ভিতরে ঢোকে না। ওই যে আলা জিবলাতে টাইনা বাইর করছে। বেলাল বুঝাইয়া দিচ্ছে, আমার জিহ্বাটা একটু ভিতরে দেন।
আমি জিহ্বা দিয়া কিছু বলতে চাই। আমার নবী এদিকে তাকান, এই শাহাদাত আঙ্গুলটা গালের মধ্যে দিয়া বাবা একটু লালা লাগাইয়া বেলালের জিহ্বার মধ্যে একটা ডলা মাইরা দিছে। বেলালের জিহ্বা ডিজিটাল ভাবে অটো ভাবে গালের মধ্যে চলে গেছে বাবা। বেলাল এখন জিহ্বা লড়াইতে পারে, চোখের পানি দিয়ে বুঝায়, নবী গো, ও নবী, এই দুনিয়ায় কি গরিবের মূল্য না? গোলাম বান্দির কি কোনো মূল্য নাই রে নবী? আপনার স্বাস্থ্য ভাই আলীও তো ইসলাম কবুল করছে, তারে তো এইভাবে মারে নাই। উসমান গনিরে আমার মতো এত কঠিন ভাবে মারে নাই, একদিন মারছে। নবী একটা সত্য কথা কোন, গরিবের কি কোনো মূল্য নাই? আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, বেলাল রে, চোখের পানির মূল্য কেউ না দিলে কে দিবে গো বাবা? বিশ্বনবী শুনায় দিলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও বেলাল, চোখের পানি পড়তে দেরি আছে, জাহান্নামের দরজা বন্ধ হইয়া জান্নাতের দরজা খুলতে দেরি হবে না। বাজান এবার একটা আওয়াজ দিয়েন। বেলাল বলে, নবী গো, আমি হাত পা গুলা সোজা করতে পারি না। নবী আমার এইভাবে এক একটা হাত ধরে টান দেয়, বেলালের চামড়া গুলা হইয়া যায় বাবা।
এ বাজান, বেলালের হাত পায়ের ব্যথাগুলা দূর হয়ে যায়।
বেলাল এখন উইঠা দাঁড়াইছে। আমার বিশ্বনবী মা খাদিজাকে বলে, খাদিজা রে, আমি ডাক্তার, তুমি নার্স। এটা আস্তে কোন সুবহানাল্লাহ।
মা খাদিজা নার্স, আমার নবী BCS cadre doctor, FRCS doctor.
বিশ্বনবী বেলালকে সুস্থ করে দিয়া বেলালের বুকের মধ্যে নিয়া কপালে চুমা দিয়া কয়, বেলাল রে, এখন কে শরীরে ব্যথা আছে? না গো নবী নাই, অন্তরের ব্যথা যায় নাই।
অন্তরের ব্যথা কি চাচ্ছে বেলাল? যেইভাবে আমার মারছে, আমি একটু মায়ের ওইভাবে পিটাইতে চাই, ওইভাবে পিটাইতে চাই গো নবী।
বিশ্বনবী বললেন, যা পারবি।
আমি আর ওয়াজই করব না। আল্লাহু আকবার জোরে না করলে আমি ওয়াজ করব না। বিশ্বনবী কি বললেন? যা বেলাল পারবি, যা বেলাল পারবি, যা বেলাল পারবি। পারে নাই? পারে নাই? শুনবেন কেমনে মারছে বেলাল। বদরের যুদ্ধে সোনেমাই আইছে, উতবা আইছে, সাহেবা আইছে, আবু জাহিল্লাও আইছে। বেলাল কয়, হুজুর আজকে কোন আপনার কি কি খেদমত করতে হইব? বুখারীর হাদিস। নবী কয়, আমার খেদমত করতে হবে না, তোর মনের আশা পুরা কর।
উকতুলুহুম ওয়াজাদতুমুহুম আও মুআল্লিকিনা বিআস্তারিল কাবা। মার বেলাল, মার, মার বেলাল, মার। যদি ওরা বাঁচার লেগে কাবার গিলাফ পেঁচাইয়া থাকে শরীরে, তারপরে কুত্তার মতো পিটাইয়া মারবি। কারণ তোর নবী ওর ওই দেশ থেকে খেদাইছে, তোরে বেলাল জিব্বা নষ্ট করে দিছে, তোর শরীরে রক্ত ঝরাইছে। প্রত্যেকটা বেঈমানরা মার বেলাল, মার, মার, মার।
বেলাল রে যখন কইছে মার, সোজা মানুষ যখন চেতে ও দুনিয়া ভানা ভিল্লা বানায় হেলায়। বউ যখন পাও ধরতে যায় বাইরে, তুমি রাগ করো না,
তোরা কিন্তু তালাক দিব এখন।
সোজা মানুষ চেতলে বিপদ আছে, কথা কন না কেন? বেলাল তো সোজা, আর আসলে সেই রকম রাগী। এখন আনোয়ার হইছে, অস্ত্র জমা দিছে, ট্রেনিং তো জমা দেয় নাই। কালো হাবশি বেলাল বটি লইছে, একটা বটি, বিশাল বড় এক বটি লইছে বেলাল, বানায় রাখছে আগের থেকেই। শুনছে ওতবা সাহেব আসতেছে, উমাইয়া ইবনে খালফ আসতেছে। বেলাল কোবার স্টারটা কি দেখেন, কোবা শামসু,
কোবা।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।